হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটা সকালে নাস্তা পর থেকে শুরু করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো বাসায় যেহেতু বেশ কিছু ফ্রুটস রয়েছে, তাই ভাবলাম যে একটু ফ্রুটস কাস্টার্ড করে নিই, তাহলে এই গরমের মধ্যে সন্ধ্যার নাস্তায় ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডটা খাওয়া যাবে। তো সেই চিন্তাভাবনা থেকে আমি হচ্ছে নাস্তার পরপরই কাস্টার্ড দুধ দিয়ে জাল করে রেখে দিই। এখন সেটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবলাম ফ্রুটসগুলো কেটে মিক্সচার করে ফ্রিজে রাখি, তাহলে আর সন্ধ্যার দিকে ঝামেলা হবে না। তো আসলে এগুলো করতেও কিন্তু অনেকটা সময় লাগে, যে কোনো জিনিসই দেখবেন যে আপনাকে অনেক সময় নিয়েই করতে হয়। যেমন এখন বেদেনাটা চলতে অনেক বেশি সময় লেগেছে। তো আসলে এই সময়টা একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম করে রাখি। সন্ধ্যায় আবার দেখা যায় কোন কাজে না কাজে ব্যস্ত থাকবো, তখন অলসতা করে আর করতে ইচ্ছে করবে না। তো সংসারের কোনো কাজই কিন্তু সহজ নয়, সব কাজই কঠিন, কিন্তু আমাদেরকে সহজ করে নিতে হয়। আর এই যে দেখছেন মাছি ঘোরাফেরা করছে, কি পরিমাণ মাছির অত্যাচার হয়েছে এই গরমে তা আসলে বলার বাহিরে। পিঁপড়া আর মাছি এত পরিমাণ বেশি, কোনো একটু খাবার বা কিছু পড়লেই সেখানে এক গাদা পিঁপড়ে এসে একদম জমা হয়ে যাচ্ছে। আর মাছির কথা কি বলবো, সে তো সব জায়গায় উড়াউড়ি করে বেড়াচ্ছে। এদের অত্যাচারে আসলে কোনো কাজই করে শান্তি পাওয়া যায় না। তো যাই হোক, এখানে আমি হচ্ছে এটা একটু ঘন হয়ে গেছে বেশি, কারণ হচ্ছে আমি একটু 2 চামচ সুজি ইউজ করেছিলাম, যার কারণে আসলে আমি সাবুদানা ইউজ করি, আমার কাছে ভালো লাগে। তো সাবুদানাটা গেস্ট আসছিল সেদিন, সাবুদানা ডেজার্ট করার পর শেষ হয়ে যায়, যার কারণে আমি সুজি ইউজ করি। তবে একটু থিকনেস বেশি হয়ে গেছে, ব্যাপার না। তো বেল ছিল বাসায়, তো সেই বেলটাও আমি হচ্ছে গলে তারপরে এখানে ঠান্ডা দুধ মিক্সড করে ফ্রিজে রেখে দেব। এটাও সন্ধ্যায় খাওয়ার জন্য আর কি, সন্ধ্যার দিকে ঠান্ডা ঠান্ডা একটু জুস খেতে ভালো লাগবে। এই গরমে আসলে 2-3 বার যদি লেবুর মানে জুস বা এই ধরনের বেলের জুস খাওয়া যায়, এটা শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকার। গরমে আসলে পানি বা পানি জাতীয় খাবার যত বেশি খাওয়া যায়, যেমন তরমুজ, বাঙ্গি, এগুলো কিন্তু অনেক বেশি উপকারে আর কি আসে শরীরের জন্য, শরীরের তাপমাত্রা ঠিক রাখে। তো যাই হোক, দুপুরে রান্নার জন্য চলে আসলাম আমার উঠান বাগানে, কী কী সবজি উঠানো যায় সেটাই। তো আপনাদের ভাইয়া বলছিল অনেক করলা হয়েছে, তো সেজন্য আগে করলাই উঠাতে আসলাম। আর আসলেই অনেক করলা হয়েছে মাশাআল্লাহ, গাছটা কিন্তু চারিদিকে একদম ছড়াই যাচ্ছে। আর এই যে গুটি করলা কিন্তু অনেক হচ্ছে, আর ঢেঁড়স একটা দুইটা করে বড় হচ্ছে, যেহেতু সব গাছে এখনও আসা শুরু হয়নি।
তো ওই একটা দুইটা রাখলে আবার বাতি হয়ে যাবে, আবার গাছের জিনিস নষ্ট করব, যার কারণে তরকারির মধ্যে কিন্তু আমি দিয়ে দিই একটা দুইটা কেটে। ঝোলের তরকারি হলে তখন সেটা কেটে দিয়ে দিই। আর মেয়ে করলা যেমন পছন্দ করে, ঢেঁড়সও কিন্তু অনেক পছন্দ করে। ও বেছে বেছে ঢেঁড়সগুলো ওকেই দিয়ে দিই, যেহেতু ওর পছন্দ। তো সবগুলো গাছে যখন ঢেঁড়স আসা শুরু করবে তখন কিন্তু একবার উঠালেই ভাজি হয়ে যাবে, কারণ এবার গাছ বেশ কিছু গাছই লাগানো হয়েছে আর সব গাছে ফুল চলে আসছে। হয়তো সপ্তাহখানেকের মধ্যেই দেখা যাবে সব গাছ থেকে ঢেঁড়স উঠাতে পারবো আলহামদুলিল্লাহ। আর এই যে বেগুন গাছে মনে হচ্ছে যে বেগুন না ফুল ধরে আছে বেগুনি কালারের। তো যদিও বেগুনগুলোর স্বাস্থ্য একটু কম, আসলে এই গাছগুলো শীতের সময় লাগানো, তখন সেরকম পুষ্টি পায়নি, এখন পানি পেয়ে গাছগুলো একটু সতেজ হয়েছে, সামনে আরও ভালো হবে আশা করা যাচ্ছে। তো এখান থেকে কয়েকটা বেগুনও আমি নামিয়ে নেব। বাগানের এই সবজিগুলো উঠাতে এত ভালো লাগে যে কি বলবো, আর রান্না করে খেতে তো অনেক মজা, একদম নিজের হাতে লাগানো আর সার ফসফেটবিহীন সুন্দর আর কি। রান্না করলেই একটা সুন্দর মানে টেস্ট চলে আসে। শুধু আমি না, আমি যাদেরকে খেতে দিই, বিশেষ করে আমার যারা প্রতিবেশী বা আমার আপু, তারাও বলে যে অনেক মজা লাগে। তারা যে ডাঁটা নিয়ে যায়, লাউ শাক নিয়ে যায়, আপুকে বেগুনও দেওয়া হয় মাঝে মধ্যে, টমেটো, যেই সবজিটা একটু বেশি হয় বিভিন্ন ধরনের শাক পাতা, সেগুলো কিন্তু সব আমি আমার আপু আমার ভাইদের সাথে শেয়ার করি। আর এই যে লাউ শাক কাটলাম, এটা আমি রান্না করব না, মেয়ের স্কুলের একজন গার্জেনকে বলেছিলাম, তো তিনি নিতে চাইছে, তাকে দিব। তো তারপরে সবজিগুলো উঠিয়ে আমি আসছি রান্নার জোগাড় যন্ত্র করতে। তাও এসে দেখি বাটা মশলা শেষ। তো এখন আসলে বেশি করে করার সময় নেই, তাই অল্প করে করে নিচ্ছি 2-3 দিনের জন্য। এর মাঝে সময় করে একদিন বেশি করে রসুন পেঁয়াজ আদা এগুলো ছিলে বেশি করে একদম 15-20 দিনের জন্য করে নেব। তো তারপরে আমি হচ্ছে বাটা মশলায় কিন্তু পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করি, যার কারণে তরকারির যে গ্রেভি সেটা কিন্তু একটু গাঢ় হয়, খেতে ভালো লাগে। আর আমি সব একসঙ্গেই ব্লেন্ড করি, এখানে কিন্তু জিরা বাটাও আছে, আদা জিরা রসুন পেঁয়াজ একেবারে পেস্ট করে নিই, সেক্ষেত্রে আলাদা আলাদা করে দেবার প্রয়োজন হয় না। এখানে মেজারমেন্টের থাকে যে পেঁয়াজের যে পরিমাণ থাকে তার অর্ধেক রসুন থাকে, রসুনের অর্ধেক আদা, আর জিরা মোটামুটি আন্দাজ করে দেওয়া হয় আর কি। তো এইভাবে করলে কোনোটা বেশি যে একটা ফ্লেভার আসবে সেরকম না, আবার তরকারির গ্রেভিটা অনেক সুন্দর আসে।
তো যাই হোক, এক একজন কিন্তু এক একভাবে কাজ করে, যার যেভাবে সুবিধা হয় সেভাবেই কাজ করে। তবে আমার আম্মাকে আমি দেখেছি সারা জীবন সে এভাবেই হচ্ছে মশলা তৈরি করে, মানে মাছের তরকারির জন্য এই মশলাটা তৈরি করা হয়। মাংসের জন্য কিন্তু আলাদা মশলা আমরা পাটায় বেটে করে নিই, গরম মশলা, আদা, জিরা এগুলো। সেক্ষেত্রে কিন্তু রসুন বা পেঁয়াজ বাটা দেওয়া হয় না। এটা আমরা সব ধরনের মাছের তরকারি, ঝোল বা চচ্চড়িতে এই মশলাটা দিই। আর যখন ফ্রিজ ছিল না তখনও দেখতাম আম্মা এইভাবে অনেক মশলা করে সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে লবণ দিয়ে রাখতো। যেহেতু লবণ প্রিজারভেটিভে কাজ করতো, তখনও কিন্তু 8-10 দিন বেশ ভালোই থাকতো বাহিরে নর্মালি। তো ওই পাশে তো তরকারি হচ্ছে, আমি হচ্ছে করলা ভাজিও কেটে রেখেছি, তরকারি হলে ভাজি উঠিয়ে দেব। তো আমি সেই রোজার 10 দিন মানে 8-10 দিন আগে হবে 250 গ্রামের মতো কাঁচা মরিচ কিনেছিলাম। তারপরে আর কিন্তু মরিচ কিনিনি, গাছের মরিচই খাচ্ছিলাম। তো আজকে এই যে এতদিন পর আবার 250 গ্রাম মরিচ নিয়ে আসছি 15 টাকা দিয়ে। তো মরিচগুলো অনেক সুন্দর আর একদম ফ্রেশ, দেখে ভালো লাগলো। গাছের মরিচ যদিও আছে একটু অল্প কমে গিয়েছে, তো ভাবলাম যে এই মরিচগুলো নিয়ে খাওয়া শুরু করিস, ততদিনে আবার আমার গাছে মরিচ একদম ভরে যাবে। তো এগুলো আমি বেছে এই যে বক্সে করে রেখে দিলাম, তাহলে আর হচ্ছে নষ্ট হবে না। আর ধুয়ে রাখি নাই, কারণ ধুয়ে রাখলে আমার মনে হয় মরিচের গোড়াতে পানি ঢোকে, তখন মরিচ বেশি নষ্ট হয়। তো এখানে আমি পেঁয়াজ মরিচ বেশি করে কেটে রেখেছিলাম, তারপরে বাটা মশলা, কাঁচামরিচ সব ফ্রিজে রেখে দিলাম। পেঁয়াজ 2-3 দিন আর কাটতে হবে না। তো এর ফাঁকে কিন্তু আমার করলা ভাজিটাও হয়ে গেছে। আর দেখেন কথা বলতে বলতে কিন্তু সেই পুরনো রিকোয়েস্টটাই করতে ভুলে গেছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আসলে আমরা যখন যা ভাবি তখন যে সেরকমই হয় তা না। এই যে আমি সকালে কাস্টার্ড আর হচ্ছে বেলের জুস করে রাখলাম, সন্ধ্যার নাস্তায় খাবো, কিন্তু মেয়ে বলছে সে পাস্তা খাবে। তো এই গরমের মধ্যে আবারও চুলায় গিয়ে আমাকে কিন্তু পাস্তা রান্না করতে হলো। আর কাস্টার্ড যেহেতু বানিয়েছি সেটা তো খাওয়া হবেই, তো আমি সব কিছু টেবিলে সার্ভ করে নিচ্ছি। তো আসলে ওই যে বললাম যে কোনো কিছুই কিন্তু সহজ না, সহজ করে নিতে হয়। সংসারের কাজ কিন্তু একের পর এক আমরা করতেই থাকি, অনেক কাজ করতে হয়।
তো এটা আসলে যদি বিরক্ত মনে করে করি তাহলে কিন্তু সেই কাজ করতে ভালো লাগবে না। আর যদি মনে আনন্দ নিয়ে কাজগুলো করি একটু গুছিয়ে সহজভাবে, তাহলে কিন্তু সেই কাজগুলো করতে অনেক ভালো লাগবে। তো পরিবারের সদস্যদের কিন্তু এক একজনের এক এক ডিমান্ড থাকে, পছন্দ এক এক রকম থাকে, সেভাবেই কিন্তু আমাদের কাজগুলো গুছিয়ে করতে হয়। তো যাই হোক, এখানে আমি একটু বরফ কুচি দিয়ে নিব। কয়েকদিন কিন্তু বেশ গরম, একদম অতিরিক্ত গরম, যার কারণে একটু বেশি করেই জুস খাওয়া হচ্ছে। আর আজকে যে ভয়েস ওভার করছি, গত কয়েকদিনের তুলনায় আজকে একটু ওয়েদারটা নর্মাল ছিল, রোদ অত ছিল না, আবার বাতাস ছিল। তো যাই হোক, আসলে এক এক সময় এক এক রকম পরিস্থিতি থাকবে, এটাই স্বাভাবিক। তো এদিন বিকালে আমাদের অনেক ভরপুর নাস্তা করা হয়, যার কারণে রাতে আর সেরকম করে আমরা রাতের খাবার খাইনি, এত মানে পেট ভরেছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।